এক সাহাবীর নাম আবু ওমামা নামাজের ওয়াক্ত ছাড়া উনি মসজিদে যেয়ে বসে আসেন কিরে আবু নামাজের তো হয় মসজিদে কি মসজিদে চলে আসছে বিশ্ব নেই বললেন আমি কি তোমার এমন একটা দোয়া শিখাবো যেটা বললে আল্লাহ তালা তোমার ঋণের বোঝা হালকা করে দিবে আবু ও মামা বললেন ইয়ারাসুলাল্লা অবশ্যই শিখাবেন বিশ্ব বললেন তাহলে তুমি পড়বা

এই দোয়াটা যখন বিষ্ণনবীর শিখাই দিলেন আবু মামা বারবার এই দোয়া মামা বলে আমি পড়তে লাগলাম আর পড়তে লাগলাম কিছুদিন পরে দেখা গেল বিষ্ণু নবীর শেখানো এই দোয়ার বদলতে আল্লাহ আমার সব ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিয়েছেন পড়বেন পড়বেন আমার প্রিয় খালির ভাইয়েরা বিশ্বনবীর জামাতা সেঈদ এনা আলী রাদী আল্লাহ চালা আনুম কাছে এক লোক এসে বলে হে আলী ঋণের বোঝায় মেয়ে জট জড়িত আমার কিছু অর্থ দিয়ে সাহায্য করো সেনা আলি রাদি আল্লাহ তালা আনহু বললেন আমি কি তোমার এমন একটা দোয়া শিখাব যেটা বিশ্বনবী আমাদের শিখিয়েছেন এই দোয়া যদি তুমি পরো লাহ আলাইকা না আলাই কে মিস লু জেবেল আঙ্কা পাহাড় পরিমাণ যদি ঋণের বোঝা হয় আল্লাহ এটা পরিশোধের ব্যবস্থা করে দিবে ছোট্ট একটা দোয়া বিশ্বনবী শিখালেন বললেন তুমি পড়বা আল্লাহ হুমক ফিনিবি হালা আলিকান হার আমিকা বাহ অবস্থা আছে হ্যাঁ আছে আল্লাহ হুমক ফিনিবি হালা আলিকান হার আল্লাহ তোমার হালাল দিয়ে আমাকে পরিতুষ্ট করো হারাম থেকে বাঁচিয়ে রাখো আর তোমার অনুগ্রহে মানুষের মুখাপেক্ষি যেন আমি না হই আমি যেন সব সবসময় তোমার মুখাপেক্ষি হয় ওই দৌখি এই দোয়া বেশি বেশি পড়লে ঋণের বোঝা হালকা করে দিবে কে তাহলে প্রিয় ভাইয়েরা বিপদে পড়লেই প্রথমে কি পড়বেন পটুয়া খালি ভুলা গেছে বিপদে পড়লেই প্রথমে ইন্নালিল্লাহ কি বলে নিজেকে আল্লাহর কাছে সোপে দিতে হয় হাসবুনাল্লাহ চরম বিপদে দেয়ালে পিট থেকে গেছে তখন লা ইলাহ ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন এরপর লা ইলাহা ইল্লাল্লাহুল আযীমুল হালিম এই দোয়া

اللهم اني أعوذ بك من الهم والحزن عتاب اللهم اكفني بحلالك عن حرامك وأغنني بفضلك عمن سواك